সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আছে। নির্বাচন কমিশনের সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ একটা কথা বলেছেন। এই কথাটা নতুন কিছু না, সেটা হলো যে শতাব্দীর সেরা নির্বাচন তারা করতে চান। তো শতাব্দী তো হলো যেটা একুশ একবিংশ শতাব্দী আর একুশ শতক, মানে দুটো একই কথা, দুইভাবে আর কি ভাষার একটা বিষয়। তো এখন বিষয়টা হলো যে শতাব্দীর সেরা নির্বাচন করা মানে হচ্ছে যে এই শতাব্দীতে, তবে এখানে কিছু প্রশ্ন, এটার সাথে সাথে সম্পূরক কিছু প্রশ্ন তৈরি হয়। আর আখতার আহমেদ সাহেব উনি সিনিয়র সচিব, উনি ওই যে সাংবাদিকদেরকে নির্বাচন সংক্রান্ত যারা রিপোর্টিং করেন, ওই যে সাংবাদিকদেরকে এক ধরনের আর কি ট্রেনিং এর সেশনের মতো, ওরিয়েন্টেশন সেশনের মতো অনুষ্ঠিত হয়েছে নির্বাচন কমিশনে সচিবালয়ে, তো নির্বাচন কমিশন সচিবালয়ে, তো সেখানে উনি বক্তব্য রাখছেন। তো আসলে একটু আমাদের দেশের তো রাজনীতিবিদরা অনেক সময় কথাবার্তা বলেন, আবার আমলাদের মধ্যে যারা রাষ্ট্র পরিচালনার মূল একটা নিয়ামক জায়গায় অবস্থান করেন তাদেরও মাঝে মাঝে অভ্যাস হয়, মানে থাকে যে কিছু কথা বলা এবং কিছু ট্যাগ যুক্ত যে শতাব্দীর সেরা নির্বাচন। এটা আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকেও শুনেছি, নির্বাচন প্রধান নির্বাচন কমিশনারের কাছে বলতেছি যে না, এটা বারবার বইলা মানে একটা ইয়ে করা যে শতাব্দীর সেরা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন প্রথম কয়েকটা বিশ্লেষণের জায়গা আছে। একটা প্রথম বিষয়টা হচ্ছে যেটা, যে এই সরকারের যে আমলাতন্ত্র বা এই সরকারটা যে চলতেছে, তারা খুব বেশি ভালো কোনো ভাবে কোনো কিছু করতেছে এরকম তো নজির নাই। চলমান কিছু উন্নয়নমূলক কাজকর্ম ছিল, সেগুলো তো ঠিক মতো করে নাই, অনেক কিছুই আছে। তারা খুব দ্রুততার সাথে ওই চট্টগ্রাম বন্দরের যে বিদেশি দেশ কাছে দেওয়া দিয়ে দেওয়া, এটা তারা খুব দ্রুততার সাথে করছে, এটা ঠিক আছে। আর এই সরকারের যদি সফলতার মানে ইয়ে যদি ধরি যে টেকনিক্যালি তারা যে সমস্ত কাজকর্ম করছে সেখানে খুব বেশি সফলতার জায়গা দেখাটা একটু কঠিন। এটা মানে দূরবীন টুরবিন দিয়ে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে দেখতে হবে। বিভিন্ন প্রশ্নের উত্তরে তো ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, উনি তো বলছেন যে আমি তো আসলে এগুলি জানি না, বুঝি কম, ফলত আমার কিছু সমস্যা হয়েছে। তো এইখানে এই সমস্ত প্রেক্ষাপটে শতাব্দীর সেরা নির্বাচন অনুষ্ঠিত করার একটা চেষ্টা বা একটা ঘোষণা, মানে বিষয়টা দুই রকম হইতে পারে। একটা হলো যে নির্বাচন যেহেতু হচ্ছেই না, সুতরাং কই না অসুবিধা নেই, হচ্ছে না কেন, নানা রকম সংশয় তো আছেই নির্বাচন নিয়ে, এখনো তফসিলি ঘোষণা করা হলো না। সেক্ষেত্রে নির্বাচন কমিশনার বলতেছে যে এই মানে একটা সম্ভাব্য ডেট বলে দেওয়া, সেটা সেই জন্য মানে একটা সম্ভাব্য ডেট বলা, মানে আগের থেকে বলা, সরাসরি তফসিল যদি ঘোষণা করা হবে সেদিনই তো তফসিল ঘোষিত হইতে পারে। এর মধ্যে এনসিপি থেকে বলা যে আমরা তো নির্বাচন তফসিল এই মুহূর্তে ঘোষণা করা ঠিক না, খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে এক ধরনের সংকট তৈরি হচ্ছে, আবার একটা রিট হয়েছে, এই সমস্ত বিষয় টিষয় মিলে প্রাতিষ্ঠানিকভাবে মানে নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা এটা অনেকবার বলেছি, প্রশাসনিক যে কিছু প্রস্তুতির জায়গা থাকে সেগুলির মধ্যে খুব বেশি উল্লেখযোগ্য যে গতি সেটা হচ্ছে সেটাও নাই। আর এই যে ট্রেনিং সেশনটা হয়েছে সাংবাদিকদের জন্য, সেখানে ওই গণভোট প্রসঙ্গে বিষয়টা আসছিল, তো তারা তো যথারীতি একটা উত্তর দিছে যে গণভোটে অনেকগুলি জটিল প্রশ্ন আছে, বলতেছে এটা কোনো সমস্যা না, এটা তো আমরা অনেক সময় মানে উদাহরণটা কিভাবে আসছে যে বিভিন্ন প্রার্থীর তো অনেক রকমের ঘোষণা থাকে, নির্বাচনী ঘোষণা থাকে, সেগুলি কি সব যায় না বুঝে মানুষ ভোট দেয়? কিছু পক্ষে কিছু বিপক্ষে মিলাই তারা একটা ভোট দেয়। তো এটা এটা আসলে এই যে দুটার সাথে মিলাইলো গণভোট এবং ইলেকশন, নর্মাল যে একটা প্রার্থী নির্বাচন, দুটা কিন্তু আলাদা জিনিস। গণভোটের মধ্যে তো সুনির্দিষ্ট কিছু প্রশ্ন করা হচ্ছে, তো সুতরাং এটার জন্য আসলে সেরকম প্রস্তুতি দরকার ছিল যে গণভোটের যে প্রশ্নগুলি করা হচ্ছে এগুলির মাঝে যাতে কি, এগুলির মিনিং কি, মানে এগুলির পক্ষে হা দিবে না না দিবে, এগুলির বিষয় সবকিছু মিলে কিন্তু আসলে ইলেকশন নিয়েই মানুষের মধ্যে যেমন সরকার বলে যে উৎসব মুখর পরিবেশ এই সেই, এই বিষয়গুলি আসলে ওই আগের পর্যায়ে আসলে নাই। এটা একটা বাস্তবতা। মানুষ ভোট টোট নিয়ে খুব বেশি উৎসাহ উদ্দীপনা দেখাচ্ছে না। এটা হতে পারে আওয়ামী লীগ সময়কার যেহেতু আসলে ভোটটা ছিল না অরিজিনালি, মানুষ ভোট যেহেতু দেয় নাই, একটা অনভ্যাসের ব্যাপার হইতে পারে। নতুন প্রজন্মের কাছে বিষয়টা একটা নতুন বিষয় মনে হইতে পারে, কারণ তারা তো অভ্যস্ত না, তারা তো দেখেই নাই ইলেকশন। যে সমস্ত জিনিস আওয়ামী লীগের আমলে হয়েছে ইলেকশন, এগুলি তো কোনো মিনিংফুল জিনিস ছিল না, এটা আমরা জানি। তো সবকিছু মিলেই একটা নেগেটিভ বিষয় কিন্তু আছে মানুষের মধ্যে। এমনি যতই বলা হোক না কেন উৎসব মুখর পরিবেশে ইলেকশনটা হবে, ইলেকশনটা হচ্ছে কিনা এটাই না তো, এটা নিয়েই তো প্রশ্ন উঠছে। আর তারপরে শতাব্দীর সেরা নির্বাচন, এখন আমরা যতটুকু দেশের ইতিহাসে জানি সেটা হচ্ছে যে একানব্বই নির্বাচনটাকে বেস্ট ইলেকশন বলা হয় বিভিন্ন কারণে। সেখানে শাহাবুদ্দিন, বিচারপতি শাহাবুদ্দিন সাহেব এই জিনিসটা এটা হাল ধরেছিলেন দেশের, এবং উনি আসলে ভিন্ন রকম কোনো কিছু ঘটার কোনো সুযোগই ছিল না, ওনার ভিতরে ওই ধরনের কোথাও কোনো কামনা বাসনার জায়গাও আমরা দেখতে পাইনি। যারা একটু বয়স্ক মানুষ আছেন তারা তো বিষয়গুলি জানেন, দেখেছেন। তো যদি শতাব্দীর সেরা নির্বাচন না বলে দেশের ইতিহাসের সেরা নির্বাচন বলতো, তাহলে কিন্তু এটা একটা মিনিং হইতো। তার মানে একানব্বই চাইতে ফ্রি ফেয়ার অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে, উৎসবমুখর পরিবেশে নির্বাচন হচ্ছে, এই বিষয়টা বোঝা যেত। শতাব্দীর সেরা নির্বাচন বলাতে এটা জিনিসটা হয়েছে যে এই শতাব্দীর যে একবিংশ শতাব্দীর সেরা নির্বাচনের অনুষ্ঠান করার ব্যাপারে। একবিংশ শতাব্দীতে আসলে তো ওইরকম নির্বাচন কোথায় হইলো? আর দুই হাজার আটের শেষে যে নির্বাচনটা হয়েছে এটাকে কিছুটা ধরা যায়, তার চাইতে বেটার নির্বাচন করা মানে ঠিক আছে, এটা একটা চ্যালেঞ্জ, এটা কিছুটা একটা মিনিংফুল জিনিসটা দাঁড়ায়, কিন্তু আলটিমেটলি নির্বাচনের লক্ষণ তো খুব বেশি স্পষ্ট না। সুতরাং সেটাকে স্পষ্ট করে তোলা এটাই হচ্ছে সবচেয়ে জরুরি। তফসিল ঘোষিত ঘোষণার আগে আসলে এই ধরনের বিষয়গুলি না বলাই ভালো। আর একটা বড় জিনিসটা হচ্ছে যেটা, সেটা হলো সবসময় যেটা হয় যে একটা মুখে মুখে না বলে কাজে করে দেখানো, এটা কিন্তু সবসময়ই খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। কবিতার মধ্যেও আছে যে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। তা আমাদের মধ্যে একটু কথায় বড় হওয়ার প্রবণতা আছে, এটা রাজনৈতিক দলগুলির মধ্যে দেখা যায়, ভোটের রাজনীতি যারা করে তাদের মধ্যেও দেখা যায়। সেটা তাদের প্রয়োজনটা ওইরকম, যেহেতু তারা একটা বইলা একটা হাইপ তৈরি করবে, ভোটারদের একটা উত্তেজনা তৈরি করবে, এটা তাদের ভোট পাওয়ার ক্ষেত্রে উপযোগী হবে। কিন্তু সরকারি একটা বিষয়, নির্বাচন অনুষ্ঠানের সঙ্গে যারা জড়িত তাদেরকে এই হাইপটা কেন তোলার দরকার হয়? এটা তো কোনো কারণ নাই, এটা তো এটা তো রাজনীতি না, এটা তো একটা কাজ। তো কাজটা করে দেখালেই হয়, মানুষই বলবে যে এটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন হয়েছে, শতাব্দীর সেরা নির্বাচন হয়েছে, এটা মানুষই বলুক না। এটা কেন একজন সিনিয়র সচিবকে কেন বলতে হবে, নির্বাচন কমিশনকে কেন বলতে হবে? তারা চুপচাপ কাজগুলি করে গেলেই তো হয়। আর এটা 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 আসলে সব দিক থেকে সেটাই যুক্তিযুক্ত, কিন্তু আমরা অনেক সময় যুক্তির বাইরে চলতে পছন্দ করি, একটা শো অফ করতে পছন্দ করি। দর্শক, আপনার কাছে কি মনে হয় জানাবেন আমাদেরকে। ধন্যবাদ এখনকার মতো।